হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে খুবই শর্টকাট একটি রেসিপি নিয়ে এসেছি, আর সেটি হচ্ছে করলা ভাজি। এই গরমে কিন্তু করলা ভাজিটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তবে যদি মজা করে রান্না করেন তাহলে তো কোনো আর কথাই নেই। তবে আমি যেভাবে সবসময় বাসায় রান্না করি সেভাবেই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে ভিডিওটি ভালো লাগবে এবং নতুনদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন তাহলে চলে যাই পুরো রেসিপিতে। আমি এখানে এক পা মতো করলা নিয়েছি আর এটাকে অনেক মিহি কুচি করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো করলাটাকে বেশ পাতলা করে কিন্তু কেটে নিতে হবে। করলাটা যত পাতলা করে কেটে নেবেন করলার কালারটাও সুন্দর থাকবে, আবার খেতেও কিন্তু ভালো লাগবে। বেশি একটা সময়ও লাগবে না, তো সেক্ষেত্রে রান্না করলে তেতো ভাবটাও আসবে না। আপনারা চাইলে করলা কুটার পরে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখতে পারেন লবণ মাখিয়ে, তারপরে ধুয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এতে করে তেতো ভাবটা কম আসে। আর যারা নাকি তেতো খেতে পারেন অভ্যস্ত, তাদের বেলায় কিন্তু দরকার নেই, এভাবে রান্না করে নিলে কিন্তু হয়ে যাবে। আমি এখানে 2 পিস আস্ত করলা রেখেছি। তো অনেক সময় দেখা যায় করলা বেশি আনা হয়ে যায়, তো সবটা লাগে না। আর ফ্রিজে কিন্তু এভাবে আস্ত করলাটা কিন্তু রেখে দিলে তো ভিতরে পেকে যায়। তো সেক্ষেত্রে এভাবে দু টুকরো করে কিন্তু করলাটা যদি নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু বেশ কিছুদিন ভালো থাকে। আপনারা একবার অবশ্যই ট্রাই করতে পারেন। তো আমি এরকম করে কিন্তু রাখি, তো এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। করলা যদি বেশি আনা হয় থেকে যায়, অবশ্যই এভাবে দু টুকরো করে রেখে দেবেন, এতে করে করলাগুলো কিন্তু বেশ কিছুদিন ভালো থাকবে। চলে যাচ্ছে মূল রান্নায়। তো চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে নিয়েছি। তো করলায় কিন্তু পেঁয়াজ, তেল আর কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি লাগে। তো এখানে আমি পেঁয়াজটা বেশি দিয়েছি, যেহেতু করলায় আলু দিচ্ছি না, শুধু করলাটাই ভাজি করছি, তো সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। চুলার জালটাকে হাইতে রেখে এখন আমি পেঁয়াজটাকে হালকা একটু কালার করে নিব। এটাকে বেশি কালার করব না, কালারটা হয়ে গেছে। এখন আমি করলাগুলো দিয়ে দিচ্ছি। করলা ভাজিটা কিন্তু অবশ্যই হাই হিটেই করতে হবে, এতে করে কালারটাও সুন্দর থাকবে এবং তেতো ভাবটা কিন্তু কম আসবে। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী লবণ আর কাঁচামরিচটা দিয়ে দিতে পারেন। এখন নাড়াচাড়া দিয়ে এই করলা ভাজিটাকে রান্না করে নিতে হবে। আর অবশ্যই চুলার জালটাকে হাইতে রাখতে হবে, তা না হলে কিন্তু করলা তেতো হয়ে যাবে। করলা যেহেতু পাতলা করে কাটা, সেক্ষেত্রে সময় বেশি একটা লাগবে না।
5-6 মিনিটের মধ্যে কিন্তু এই করলা ভাজিটা হয়ে গেছে। এভাবে একটু ফ্রাই প্যানে বিছিয়ে বিছিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, এতে করে সব জায়গায় কিন্তু ভাজা হয়ে যাবে এবং এক সাইড এভাবে কিছুক্ষণ রেখে তারপরে আবার নাড়াচাড়া দিতে হবে। তো নিচের সাইডটা কিন্তু ব্রাউন একটা কালার চলে এসেছে। তো একটু ভাজা ভাজা হলে কিন্তু ভাজিটা খেতে বেশি ভালো লাগে। করলা ভাজি কিন্তু ঢেকে রান্না করা যাবে না, তেতো হয়ে যাবে। তো ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর ভাজিতে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন কাঁচামরিচটাকে তেলে দিতে। তো তেলে দিলে কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো আসে, বিশেষ করে এই করলা ভাজিতে। তো তৈরি করে নিলাম আজকের এই শর্টকাট রেসিপি করলা ভাজি। এই গরমে করলা ভাজিটা গরম ভাতের সাথে বলেন আর পান্তা ভাতের সাথে বলেন, খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন করলা কার কার পছন্দের। আমার তো ভীষণ পছন্দের এই করলা ভাজি। আজকে আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।